আমরা যারা অনলাইন থেকে হচ্ছে হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে ইনকাম করতে চাই তারা হচ্ছে কী করি, ইউটিউবটা ওপেন করি। ইউটিউবটা ওপেন করার পর এখান থেকে যে সার্চ বার আছে সার্চ বারে ক্লিক করি, তারপর সেখান থেকে আমরা লিখি online income bd. তো এখান থেকে হচ্ছে online income bd লিখে সার্চ করি। online income bd লিখে সার্চ করলে এখান থেকে অসংখ্য ভিডিও কিন্তু আমরা পেয়ে যাই। এইখান থেকে অসংখ্য ভিডিও দেওয়া আছে যে এক ক্লিকে এক হাজার টাকা, দুই হাজার টাকা, এরকম কিন্তু অনেক লোভনীয় অফার কিন্তু এখানে শেয়ার করা হয়ে থাকে। তো আপনারা কিন্তু সেই সব ভিডিওগুলো আসছে এখান থেকে প্লে করেন, তারপর সেখান থেকে কাজ করেন, কাজ করে কিন্তু পেমেন্টটা পান না। তো এখানে যেসব ভিডিওগুলো কিন্তু দেওয়া আছে প্রত্যেকটা ভিডিও টোটালি ফেক হয়ে থাকে। তো আমি আপনাদের কাছে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি, অ্যাপ্লিকেশনে মাত্র এক মিনিট সময় দেওয়া হচ্ছে। আপনি এখানে একটা অ্যাকাউন্ট করার সাথে সাথে এখান থেকে আটশো পঞ্চাশ টাকা একদম ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। এছাড়া আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংক পেটিএম ফ্রিতে মোবাইল রিচার্জের মাধ্যমে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে হচ্ছে পেমেন্টটা নিতে পারবেন। এই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আপনাদের সকলের কাছে আমি রিকোয়েস্ট করতেছি গেছে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওটা যদি এক সেকেন্ডের জন্য টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে হচ্ছে নিজে লস করবেন, আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবে না। তো আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি গেছে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখেন। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটাই কাজ করুন। তো যারা আজকে ভিডিওতে লাইক দেন প্লিজ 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 গেস অবশ্যই কষ্ট করে হলে একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করতে থাকুন। কারণ আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশনে মাত্র এক মিনিট সময়তে যদি একটা অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা একদম ফ্রিতে হচ্ছে এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ টকের নগদ এবং ডাচ বাংলা ব্যাংক পেটিএম এবং ফ্রিতে মোবাইল রিচার্জের মাধ্যমে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা নিতে পারবেন। তো আপনারা যারা ইউটিউবে এসে এখান থেকে online income bd লিখে সার্চ করেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। এবং আপনারা অনেক স্থান আমাকে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলছেন যে ভাই আমাদের কাছে এমন একটা আর্নিং অ্যাপ্লিকেশন শেয়ার করুন যেখানে কাজ করে আমরা হান্ড্রেড কোটি পার্সেন্ট হচ্ছে পেমেন্টটা রিসিভ করতে পারি। তো তাদেরকে বলতেছি আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সেক্ষেত্রে মাত্র এক মিনিট সময় হচ্ছে আটশো পঞ্চাশ টাকা সাথে সাথে ইনস্ট্যান্টলি কিন্তু আপনি আপনার মানে হচ্ছে যে পকেট আছে পকেটে কিন্তু নিয়ে নিতে পারবেন। সো সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো হে গেস, আমি আছি আপনাদের মাঝে আরেক চ্যানেল, আপনার আছেন বড় বড় মতো আমাদের ইউটিউব চ্যানেল। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ভিডিওটা আছে ভিডিওটি স্টার্ট করা যাক। তো গেস আজকে যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটি শুরু করার আগে সকল কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, আপনি যদি প্রথমবারের মতো আমাদের যে চ্যানেলটা আছে চ্যানেলটা নতুন এসে থাকেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্লিজ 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 গেস অবশ্যই চ্যানেলটা আছে এই পাশে যে লাল সুন্দর সাবস্ক্রাইব নামে একটা বাটন দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে নিত্য নতুন আপডেট যে ভিডিওগুলো আছে এটা কিন্তু আপনি সবার আগে কিন্তু দেখতে পারবেন। অবশ্যই এটুকু কাজ করে নেবেন।
অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অলে সেট করে দেবেন। আর আজকের যে ভিডিওটা আছে ভিডিওতে অবশ্যই এখান থেকে একটা লাইক করবেন। এখান থেকে যে লাইক বাটন আছে গেছে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে আজকের ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট সেকশন আছে যে মূল্যবান মতামত আছে সেটা জানাতে ভুলবেন না। আর এখান থেকে হচ্ছে যে শেয়ার অপশন আছে, এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে চলে আসছে আজকের যে ভিডিওটা আছে এই ভিডিওটা হচ্ছে আপনার যতগুলো বন্ধুবান্ধব আছে প্রত্যেকটা বন্ধুবান্ধব আছে আজকের ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তো আজকের ভিডিওটি যদি এক সেকেন্ডের জন্য টেনে দেখেন সেক্ষেত্রে হচ্ছে নিজে লস করেন একটা টাকা হচ্ছে পেমেন্টটা পাবেন না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সেক্ষেত্রে যারা পাবেন না পেমেন্ট আটশো পঞ্চাশ টাকা তাদের আমি নিজ পকেট থেকে পেমেন্ট করবো সেটার গ্যারান্টি দিয়ে নিচ্ছি। তো এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশন লিঙ্কটা পাওয়ার জন্য এই টাইটেলে ক্লিক করবেন, সেক্ষেত্রে হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে ওপেন হয়েছে। এখান থেকে ডিসক্রিপশন বক্সে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে। সো এখান থেকে সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর হচ্ছে একটা ক্লিক করবেন। তো গেস অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখনই ক্লিক করবেন আপনার কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম আছে ফাস্ট ক্যাশ। তো যখন হচ্ছে মানে হচ্ছে প্লে স্টোরে নিয়ে আসার পর হচ্ছে এখান থেকে ফাস্ট ক্যাশ নামের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে ডাউনলোড করতে হবে। তো কী রে ভাই, আজকের ভিডিওতে লাইক না করলে please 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 guys অবশ্যই একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি এ টু জেড কন্টিনিউ করতে থাকুন। যারা আজকের ভিডিওতে এখন পর্যন্ত হচ্ছে লাইক দেন প্লিজ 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 কষ্ট করে হলে একটা লাইক করে এ টু জেড ভিডিও দেখবেন, কারণ আজকের এই ভিডিওটা কিন্তু অনেকটা হেল্পফুল এবং অনেকটা ইনফরমেটিভ, মারাত্মক এবং মাথা নষ্ট করে একটা ভিডিওতে আসছে। তো গেস এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে আপনি এখান থেকে চ্যানেলটা আছে এই পাশে মানে হচ্ছে এখান থেকে সরি গেস এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা আছে এই পাশে ইনস্টল অপশন আছে, ইনস্টল অপশনে ক্লিক করেছে এখান থেকে ফাস্ট ক্যাশ নামের যে অ্যাপ্লিকেশনটা আছে এই অ্যাপ্লিকেশনটা আছে ডাউনলোড করে নেবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে হচ্ছে রেটিং দিতে হবে, এই জন্য হচ্ছে একটু নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার মাত্র হচ্ছে এখান থেকে পাঁচটা স্টার ফিল আপ করে দেন এখানে লিখে দেবেন হচ্ছে রিয়েল অ্যাপস নাইস অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা লিখে অবশ্যই এটা পোস্ট করে দেবেন। সেক্ষেত্রে অ্যাপ্লিকেশনটাতে ফাইভ স্টার রেটিং দেওয়া যাবে। এইভাবে অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশনটাতে ফাইভ স্টার রেটিং দিবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে কাজ করতে হলে অবশ্যই একটা ভিপিএন ইউজ করতে হবে। তো আপনি হচ্ছে গুগল প্লে স্টোরে সার্চ বার লিখতে পারেন সুপার ভিপিএন বা টার ভিপিএন, যে কোনো একটা ভিপিএন লিখে হচ্ছে এখান থেকে সার্চ করতে পারেন। তো যে কয়েকটা ভিপিএন ডাউনলোড করে দেন হচ্ছে এখান থেকে ওপেন করে দেবেন। তো আমি হচ্ছে মূলত এখান থেকে সুপার ভিপিএন যে ভিপিএনটা আছে এটা ইউজ করবো। তো এটা কীভাবে কানেক্ট করতে হয় সেটা প্রসেসর দেখাইছি। তো যারা আজকের ভিডিওতে লাইক দিলে ভাই প্লিজ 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 একটা লাইক করতে কিন্তু কোনো প্রকার টাকা পয়সা বসে বেশি পরিমাণে সময় এখানে ব্যয় করতে হয় না, জাস্ট লাইক অপশানে ক্লিক করলে একটা লাইক হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক করে দিন। তো এখান থেকে হচ্ছে এই যে অপশনটা আছে এটা ক্লিক করে দেন এখান থেকে ইউএসএ কান্ট্রি সার্ভারটা আছে সেটা সিলেক্ট করে এখান থেকে হচ্ছে কন্টিনিউ অপশানে ক্লিক করে কানেক্ট অপশানে ক্লিক করেন। কানেক্ট অপশানে ক্লিক করার হচ্ছে এখানে একটা অ্যাডভার্টাইজমেন্ট চলে আসবে, একটা হচ্ছে সম্পূর্ণটা দেখে নেবেন। তো গেস তারপর হচ্ছে উপর থেকে যখন হচ্ছে ভিপিএন লেখা চলে আসবে, এখানে হচ্ছে ভিপিএন মতো একটা আইকন চলে আসবে, তখন হচ্ছে এখান থেকে মাথা নষ্ট করে যে অ্যাপ্লিকেশনটা আছে এই ফাস্ট ক্যাশ নামে অ্যাপ্লিকেশনটা আছে এখান থেকে হচ্ছে এবার আপনি ওপেন করে দিবেন। ওপেন করা মাত্র হচ্ছে কীভাবে কাজ করতে এ টু জেড দেখাইছে ভাই, অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে দেখেন। আটশো পঞ্চাশ টাকা এক সেকেন্ডের মধ্যে ফ্রিতে নিতে পারবেন। তো এখান থেকে হচ্ছে রেজিস্টার যে অপশনটা আছে এখান থেকে হচ্ছে আপনি রেজিস্টার অপশানে ক্লিক করবেন, দেন হচ্ছে এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে হচ্ছে প্রথমত সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য হচ্ছে এখান থেকে আপনার যে ইউজার নেমটা আছে সেটা দিবেন। তো আমি হচ্ছে এখান থেকে আমার ইউজার নেমটা দিচ্ছি আর এক্স হৃদয়, সরি গেস আলিয়ান।
তো তারপর এখান থেকে আপনি একটা ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে হচ্ছে একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, মিনিমাম ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দিবেন। আর রেফার কোডের জায়গায় হচ্ছে one two three four refer কোডটা দিয়ে দেন এখান থেকে রেস্ট অপশানে ক্লিক করবেন। তো এখান থেকে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে, মানে পাসওয়ার্ড দুইবার দিতে হবে। তো এটা দিয়ে রেস্ট অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে গেস আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু একটা অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তো তারপর অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেল অ্যান্ড পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুটো আছে এখান দিয়ে আপনাকে লগ ইনটা করে নিতে হবে। তো এখানে হচ্ছে আমি যে ইমেল পাসওয়ার্ড দিয়েছিলাম সেই দুটা দিচ্ছি এখানে। তো গেস এটা দিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা লগ ইনটা হয়ে যাবে। তো লগ ইন আমারটা আছে ঠিক এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখেন তারা একটা নোটিশ দিয়েছে, তারা বলতেছে ফাইভ স্টার রেটিং দিয়ে কমেন্ট করুন আপনার রেফার কোড, তা না হলে পেমেন্ট করা হবে না, আমরা আপনাদের রেফার কোড চেক করে আপনাদের আইডিতে অ্যাক্টিভ করে দেবো। বলতেছে আপনারা যদি তাদেরকে প্লে স্টোরে ফাইভ স্টার রেটিং না দেন সেক্ষেত্রে পেমেন্ট পাবেন না। আর অবশ্যই আপনার যে রেফার কোডটা এখানে দেওয়া আছে এইটা হচ্ছে কমেন্টে দিয়ে দেবেন, নাইস হবে এরকম সুন্দর কিছু একটা লিখে অবশ্যই এটা রেফার কোড উল্লেখ করে রেফার কোডটা দিয়ে দেবেন, সেক্ষেত্রে আপনি ইনস্ট্যান্টলি পেমেন্টটা পেয়ে যাবেন। তো এখান থেকে হচ্ছে যদি আপনি নোটিশ অপশানে ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে এই নোটিশটা আপনি পাবেন, এটা অবশ্যই ফলো করবেন। সো এখান থেকে মাই আর্নিং যেটা আছে এটা জিরো জিরো দেখাবে। তো এখান থেকে কাজ করার জন্য হাউলি বোনাস যেটা আছে এটাই ক্লিক করবেন। এখান থেকে বোনাস পেতে হলে মানে হচ্ছে বিজ্ঞাপনে ক্লিক করে তিন মিনিট ওয়েট করতে হবে। তো গেট বস অপশানে ক্লিক করবেন, গেট বস অপশানে ক্লিক করলে এখান থেকে যে অ্যাডভার্টাইজমেন্টটা শো করে অর্থাৎ অ্যাডটা শো করে অবশ্যই এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। তো যারা হচ্ছে আজকের ভিডিওতে লাইক দেন প্লিজ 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 কেস অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আপনাকে যখন হচ্ছে এরকম ওয়েবসাইট আসবে, ওয়েবসাইটে তিন মিনিট থেকে দেন ব্যাক করবেন, সেক্ষেত্রে এক বিডিটি পেয়ে যাবেন। তো রেফার অপশানে ক্লিক করলে হচ্ছে এখান থেকে আপনার রেফার কোডটা পেয়ে যাবেন, এটা চলে আসছে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। সেখানে পার রেফার হচ্ছে আপনি পঞ্চাশ টাকা পেয়েছেন। আপনার বন্ধু যদি প্রথমবার হচ্ছে এখান থেকে পেমেন্ট নেয়, মানে হচ্ছে প্রথমবার যদি এখান থেকে পেমেন্টটা পাই সেক্ষেত্রে হচ্ছে আপনার অ্যাকাউন্টে পঞ্চাশ টাকা পেয়েছেন এবং সাইন আপ বোনাস হিসেবে পঞ্চাশ টাকা। তো এখান থেকে হচ্ছে ক্যাশ আউট অপশন আছে, ক্যাশ আউট অপশনে ক্লিক করলে হচ্ছে এখান থেকে অ্যাড আসবে, অ্যাডটা কেটে দিবেন। এখান থেকে দেখেন মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্টটা করা হয়, পঞ্চাশ টাকা হলে রিচার্জ, একশো টাকা বিকাশ, নগদ হচ্ছে একশো টাকা, রকেট একশো টাকা। কিসে পেমেন্টটা চান সেটা সিলেক্ট করে দেন নাম্বার দিয়ে সাবমিট অপশনে ক্লিক করলে সাতটায় সাথে ভাই ইনস্ট্যান্টলি পেমেন্টটা পেয়েছেন। আর এখান থেকে যে ইউটিউবের ভিডিওগুলো আছে এগুলো দেখে নিতে পারেন। এখান থেকে হচ্ছে একটা ভিডিওর উপর ক্লিক করবেন, ক্লিক করে হচ্ছে দেখেন এখানে আরও দশটা ভিডিও কিন্তু চলে আসবে। তো এখান থেকে দশটা ভিডিও কাজ কমপ্লিট করতে হবে, প্রত্যেকটা ভিডিও দেখলে পাবেন দশ পয়সা। সেক্ষেত্রে ওয়াচ ভিডিও যে অপশনটা আছে এটা ক্লিক করে দেবেন। ওয়াচ ভিডিও অপশানে ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে আপনাকে সরাসরি মেবি ইউটিউবে নিয়ে যাবে। তো গেস ইউটিউবে নেওয়ার পর এখান থেকে যে ভিডিওটা পেলে হয় অবশ্যই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ দেখে দেন হচ্ছে ব্যাক করবেন, এক মিনিট দেখে হচ্ছে ব্যাক করবেন। সেক্ষেত্রে দেখবেন যে এখানে একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার দশটা কাজ কমপ্লিট করবেন, তারপর হচ্ছে ওয়াচ ভিডিও অপশানে ক্লিক করবেন, ওয়াচ ভিডিও অপশানে ক্লিক করলে হচ্ছে ইউটিউবে নিয়ে যাবে, ইউটিউবের নিচে যে অ্যাড শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করলে প্লে স্টোরে গেলে প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, দেন ওয়েবসাইটে নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তো আর এখান থেকে হচ্ছে আউটওয়ার্কের ভিডিওটা আছে, টেলিগ্রাম চ্যানেল আছে, অবশ্যই দুটা দেখাই দিবেন। তো আজকের এই ভিডিওটা মানে এই দুটাতে অবশ্যই জয়েন থাকবেন। ভালো থেকে সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।